নমস্কার, পাঁচটার পাঁচ মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। এবং এই সময়ে এই শীতে গড়ের মাঠ ময়দান একটা উপভোগ্য জায়গা। সেখানে বসলে চিনে বাদাম থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে চিকেন প্যাটিস কি না পাওয়া যায়। এই যারা চিনে বাদাম চিকেন প্যাটিস বিক্রি করেন তাদের কাছে মেলা বা কোনো যদি মিছিল হয় বা কোনো সভা হয় তাদের কাছে সেদিনটা বড়দিন। কেন বড়দিন? সেদিন বেশি বিক্রি বাটা হবে। তো সেরকমই এক বেশি বিক্রির আশায় এই রবিবার, ঠিক গত রবিবার যেদিন গীতা পাঠের আয়োজন হয়েছিল বড়, সেই দিন ময়দানে এক চিকেন প্যাটিস বিক্রেতা ঢুকে পড়েছিলেন। সেখানে ওই যেখানে সবাই সবাই রয়েছেন সেই জমায়েতের মধ্যে বিক্রি বেশি হতে পারে এই ভরসায়। তো ঢুকে পড়ার পর কি হলো দেখবেন, এই ভিডিও ভাইরাল, দেখুন।
খাই না, তুমি তার জন্য এখানে চিকেন বিক্রি করবে? হ্যাঁ, চিকেন
আমার সঙ্গে আমার সহকর্মী আবির রয়েছে সরাসরি। আবির, যে ছবি দেখছি এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি, এই ছবির সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু এই ছবি এক অদ্ভুত কথা বলছে। আমাদের রাজ্যে, আমাদের এই শহরে ঝালমুড়ি যিনি বিক্রি করেন, যিনি ফুচকা বিক্রি করেন, তারা অজান্তে আমাদের কাকু হয়ে যান, দাদা হয়ে যান। সেরকম একজন চিকেন প্যাটিস বিক্রি করছেন, করতে এসেছেন, দাদা বলে সম্বোধন তো পরের কথা, তাকে বেধড়ক মারধর করা হচ্ছে, অভিযোগ করা হয়েছে থানায়। কেন মারধর করা হচ্ছিল, কি হয়েছিল সেদিন, কি জানতে পারছি আমরা?
দেখো, এই ব্যক্তি আদপে আরামবাগের বাসিন্দা, যদিও গত তেইশ বছর ধরে তিনি শহর কলকাতাতে ময়দান চত্বর, খিদিরপুর চত্বর এই জায়গাতে তিনি ভেজ এবং চিকেন প্যাটিস বিক্রি করেন এবং সেটাই তার পেশা। এবং তাকে কোনোবারই কোনো জায়গাতেই বিভিন্ন রাজনৈতিক সমাবেশ হোক, খেলা হোক, বিভিন্ন অনুষ্ঠানেও হোক, ব্রিগেড কেন, কোনো ময়দানে বা কোনো রাস্তাতেই কলকাতাতে এই ধরনের অবস্থার সম্মুখীন হতে হয়নি। তিনি যেটা জানিয়েছেন যে সেদিনকে তিনি যখন সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তিনি যখন পৌঁছন, তিনি যখন বিক্রি করছিলেন, সেই সময় কয়েকজন সেখানে আসে, জানতে চায় তার কাছে কি আছে। তিনি বলেন যে প্যাটিস রয়েছে, ভেজ চিকেন প্যাটিস রয়েছে। তারপরেই প্রথমে তার প্যাটিসের যে বক্স সেটিকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং তারপরেই তাকে মারধর করা শুরু হয় এবং সেটাতেই তারা ক্ষান্ত থাকেননি, একাধিক জন যেমন মারধর করেছেন, তারপর তাকে সেখানে কাম ধরে উঠবোস করানো হয় এবং ওই অবস্থাতেই তাকে মাঠ থেকে বাইরে বার করে দেওয়া হয়। তার বক্তব্য হচ্ছে যে তিনি তো একজন বিক্রেতা, তিনি ব্যবসা করেন এবং বহু বছর ধরে তিনি কলকাতাতে এই কাজটি তিনি করে আসছেন, কেন তার সাথে এই ধরনের আচরণ করা হবে? এবং কোনো ধর্মীয় অনুষ্ঠানই হোক বা কোনো সাধারণ অনুষ্ঠানের জায়গাতেই হোক, তার বক্তব্য অনুযায়ী কোথাও তো এই ধরনের পরিস্থিতির শিকার অন্তত শহর কলকাতাতে তাকে হতে হয়নি। ফলে গোটা বিষয়টা নিয়ে তিনিও কার্যত হতচকিত হয়ে যান। এবং এরপরেই তুমি জানো যে এই ভিডিওটি ভাইরাল হয়, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তিনি আজকে উল্লেখও করেছেন যে এই ভিডিও তার বাড়ির লোকও দেখেছে এবং তাকে যে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হবে তা নিয়ে তার বাড়ির লোক এবং তিনিও নিজে যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন।
আবির, সঙ্গে থাকো। স্বাভাবিক, খুব স্বাভাবিক, বাড়ির মানুষও ভয় থাকবেন। সেই আরামবাগ থেকে উনি আসেন কলকাতায় ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস বিক্রি করতে, বাইশ বছর ধরে বিক্রি করছেন, আমাদের ক্যামেরার সামনে বলছিলেন কোনোদিন এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি। যে পরিস্থিতির মুখে পড়েছেন পরিবারের লোক তো ভয় পাবেনি। কি পরিস্থিতির মুখে পড়েছিলেন, আমাদের ক্যামেরার সামনে কি বলেছিলেন একটু শুনুন।
তারপরে চিকেন আছে, চিকেন আছে, চিকেন আছে বলে মাল ফেলতে আরম্ভ করে দিল। তারপরে বলছে এখানে ব্যবসা করছি কেন? আমি তো কিন্তু আমি যাই মার্কেটে, এখানে লোক খাবার চাইছিল দিলাম না বিয়ে, তার মধ্যে চিকেন বাড়ি ব্যবসা করছি কেন? কী পাঠাচ্ছে যেতে পাঠাচ্ছে জিনিস কো যে ভাই তোর নাম কি বল? আমি শেখ রিয়াজুল আমার নাম। হ্যাঁ শেখ রিয়াজুল বলতি মারতে আরম্ভ করে দিল, আমার মাল সব নষ্ট করে দিল, বাক্স তুলে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল। বলে কাণ্ড ওটুস কর, কাণ্ড আমি ওটুস পর্যন্ত করেছি। আমি করছি বাইশ বছর হচ্ছে করছি।
কত বছর ব্যবসা করছে?
ব্যবসা হচ্ছে বাইশ বছর।
কোনোদিন কলকাতায় এরকম অভিজ্ঞতা?
এরকম কোনদিন হয়নি, এরকম তো কোনদিন হয়নি কো। এই লাইফ পড়তো হলো আমার জ্ঞানে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
না, আমি অভিযোগ করিনি দাদা, কারণ আমার নিজে ক্ষতি হয়েছে, আমি অভিযোগ করি না।
আবির আছে আমার সঙ্গে সরাসরি। আবির, আমরা রাজনীতিবিদদের মুখে বারবার শুনে এসেছি মানুষ রাজনীতির ঊর্ধ্বে। যদি মানুষ রাজনীতির ঊর্ধ্বেই হয়ে থাকেন, আজকে একজন মানুষকে তার রুজি রুটি বা তার জীবিকার জন্য মার খেতে হলো ভরা মাঠে, ভরা ময়দানে। রাজনীতির ঊর্ধ্বে উঠে বাংলার মানুষ কি বলছেন?
দেখো, প্রথমত আমাদের রাজ্যে এই ধরনের ঘটনার নজির কার্যত নেই, যেখানে খাবার বিক্রি করার জন্য বা কে কি খাবার খাবেন কি খাবেন না, কে কি পোশাক পরবেন বা পরবেন না, তার জন্য তাকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এবং এনার যে বক্তব্য আমরা শুনলাম সেখানে তিনি বলছেন যে যারা তাকে মারধর করছিল তারা তাকে বারবার ধরে জিজ্ঞাসা করে যে কেন চিকেন প্যাটিস এখানে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ এই চিকেন কেন বিক্রি করা হচ্ছে এই বিষয় নিয়েই তারা তাদের আপত্তি জানিয়ে।
আবির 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 একটু একটু থামাচ্ছি একটু থামাচ্ছি তোমাকে। ওই যে বলছিলাম না, মানুষ নাকি রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতিবিদরা বারবার বলেন যে ছবি আমরা দেখছি সেই ছবি আমাদের নাড়া দিচ্ছে, আমাদের সহনাগরিকরা তারা কিভাবে দেখছেন, আমরা এক এক করে সবার সঙ্গে কথা বলবো। চন্দন সেন রয়েছেন আমার সঙ্গে। চন্দন দা, যে ছবি দেখছি অস্বস্তিকর ছবি, কই আমার দেশে, আমার রাজ্যে, আমার শহরে এই ছবি তো আগে দেখিনি, এই ছবি আপনি কিভাবে দেখছেন?
না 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 না, ভুল ভুল করছেন, ভুল করছেন। দেখেছেন যখন দুর্গাপুজোয় ওই বাগুইহাটিতে বিরিয়ানির বিজ্ঞাপন ছিল, সেটা যখন একজন লোক কমপ্লেন করে নামিয়ে দিতে পারে এবং তারপর সেই বিরিয়ানি কোম্পানিকে গিয়ে তার এগেনস্টে ফাইন করতে পারে, তখন যে দুর্গাপূজা কমিটি সেটাকে মেনে নিয়েছিল, তার ইঙ্গিত ছিল ওখানেই। যখন শিয়ালদায় বাংলাদেশি বলে, শিয়ালদার বুকে বাংলাদেশি বলে বাংলা ভাষায় কথা বলছে বলে কিছু লোক মারধর করে, তখনও এর ইঙ্গিত ছিল। আরজি করে যখন ভাঙচুর হয় তার প্রত্যেকটা ছবি ছিল, এখনো প্রত্যেকটা ছবি আছে, ভিডিও আছে, প্রত্যেকটা লোকের মুখ দেখা যাচ্ছে। রাজ্য সরকার যদি গ্রেপ্তার না করে, রাজ্য সরকার যদি এগুলোকে প্রশ্রয় দিয়ে থাকে, তাহলে এ ধরনের ঘটনা আরো ঘটবে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাবো আবিরকেও। আবির আমার সঙ্গে ছিল। একবার রাজনীতির কথা বলা হচ্ছে না, একবার রাজনীতিবিদ তারা কি বলছেন একবার শুনবো। তবে প্রথমে শুনবো, আজ ময়দান থানায় অভিযোগ করা হয়েছে, সিপিআইএম অভিযোগ করেছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়, তার বক্তব্য শুনবো।
এখন সেই প্যাটিস আমিষ না নিরামিষ, এবং সেই কারণে তাকে যেভাবে মারধর করা হয়েছে, পুলিশের কাছে এই প্রভিশনস রয়েছে যে পুলিশ নিজে সুয়োমোটোতে এফআইআর করে পুলিশ ইনভেস্টিগেট করতে পারে। উত্তরপ্রদেশের এই মব লিঞ্চিংয়ের কালচার, কাউবেল্টের এই মব লিঞ্চিংয়ের কালচার পশ্চিমবাংলায় যেভাবে ইম্পোজ করতে চাইছে এবং যেভাবে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়ছে এবং পুলিশ প্রশাসন মিউট স্পেকটেটার হিসেবে বসে রয়েছে, মিউট স্পেকটেটার হিসেবে। হিউম্যান রাইটস কমিশন কোথায়? মানবাধিকার কমিশন কোথায়? কারুর কোনো দেখা নেই। আমরা কমপ্লেন দিয়েছি, আমরা আশা করি পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে, যদি না করে তাহলে আইনের পথে যা হয় আমরা তাই করব।
রাজ্যের শাসক দল তৃণমূল, তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা, শুনুন।
গত রবিবার ব্রিগেডের অনুষ্ঠান চলাকালীন দরিদ্র প্যাটিসালা, তিনি প্যাটিস বিক্রি করছিলেন, এই অপরাধে তার উপর চড়াও হলো বিজেপি আরএসএস এর উগ্র হিন্দুত্ব বীররা, কোট আনকোট এরা নাকি বীর। কেমন বীর? একজন দরিদ্র প্যাটিসালার তাকে মারধর করা, তাকে কান ধরে উঠবস করানো, তার প্যাটিসের বাক্স ভেঙে চুরে তছনছ করে সমস্ত জিনিস নষ্ট করে ফেলে বীরত্বের পরিচয় দেওয়া হলো। আপনি ভাববেন না যে এটা শুধুমাত্র একটা প্যাটিসালাকে তার জাত, ধর্ম বা অন্য কিছু দেখে আক্রমণ। আসলে এই আক্রমণটা হচ্ছে বাঙালির উপর আক্রমণ। বাঙালির ধর্ম পালন করা শিখতে হবে এই গোবলয়ের জমিদারদের কাছ থেকে। ওরা ঠিক করে দেবে কে আমিষ খাবে আর কে নিরামিষ খাবে, ওরা ঠিক করে দেবে বাঙালি কি খাবে না খাবে।
দেবজিৎ সরকার বিজেপি নেতা, তার কাছেও জানতে চেয়েছিলাম আমাদের বাংলায়, আমাদের শহরে এ ধরনের ঘটনা কিভাবে দেখছেন?
চিকেন প্যাটিস খেয়ে গীতা পাঠ হয়? গীতা পাঠের ময়দান, সেখানে চিকেন প্যাটিস নিয়ে ঘুরে বেড়াবেন যারা, মানে কতটা রিল্যাক্টেন্ট কি ওনারা এটা বলবেন যে আমরা চিকেন প্যাটিস না খেয়ে গীতায় বসতেই পারি না।
আরেকবার দেখুন ভিডিওটা। তাকে মারধর করে তার চিকেন প্যাটিস সব ফেলে দিয়ে, প্যাটিস ফেলে দিয়ে কান ধরে উঠবোস করানো হচ্ছে। সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় আমার সঙ্গে ফোনে রয়েছেন। শীর্ষেন্দুবাবু, আমাদের ময়দান, এই ময়দানে ঝালমুড়ি, তার সঙ্গে ফুচকা, তার সঙ্গে বেলুন, আর তার সঙ্গে আবার পরবর্তীতে ভেজ প্যাটিস, চিকেন প্যাটিস, এসব তো সব রোজকার নিয়ম। বরং সভা টভা হলে সেখানে এরা একটু বেশি পয়সা পান, একটু বেশি খাবার দাবার বাড়ি থেকে নিয়ে আসেন বিক্রি করার জন্য। সেদিন একটা সভা ছিল গত রবিবার, তো সেই সভার জন্য তিনি প্যাটিস নিয়ে এসেছিলেন, চিকেন প্যাটিস। কিন্তু সেই সভা গীতা পাঠের সভা, সেই জন্য নাকি তাকে মারধর করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, কান ধরে উঠবোস করানো হয়েছে, চিকেন প্যাটিস রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। আমাদের এই শহরে এই ছবি কিভাবে দেখছেন আপনি?
বিশৃঙ্খলা একটা উচ্ছৃঙ্খলা এই হিসেবে দেখছি আর কি, আর কি বলবো, হ্যাঁ, বলার কিছু নেই। এই সমস্ত উচ্ছৃঙ্খলা তো বড্ড বেশি দেখা গিয়েছে, আর কি বলার আছে।
শীর্ষেন্দুবাবু, কোথাও মনে হচ্ছে না এই প্রবণতা আমাদের একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে?
তা নিয়ে যাচ্ছে কিনা তা বলতে পারবো না, কিন্তু কাজটা ওটাই ভালো হয়নি এটুকু বলতে পারি।
ধন্যবাদ। কাজটা মোটেও ভালো হয়নি, সবাই তো তাই বলছেন, সহনাগরিকরাও বলছেন। আর উনি বলছেন যে তার বাড়ির মানুষ ভয়ে আছেন, কারণ তিনি আসেন সেই আরামবাগ থেকে। আর আরামবাগে যখন এই ভিডিও ভাইরাল হতে হতে সবার হাতে হাতে ঘুরছে, মুখে মুখে কথা চলছে, তখন তার বাড়ির লোকও ভাবছেন এই যে রোজ যান এতদিন ধরে বাইশ বছর ধরে কলকাতায় প্যাটিস বিক্রি করতে, কই কোনোদিন তো এমন হয়েছে শোনেননি তারা। এখন রোজ ভয়ে থাকেন যে না জানি আজ আবার কি বিপদ কোথায় ওত পেতে আছে। শুনুন ওর কথা।
তারপরে চিকেন যায়, চিকেন আছে, চিকেন আছে বলে মাল ফেলতে আরম্ভ করে দিল। তারপরে বলছে এখানে ব্যবসা করছি কেন? আমি দেখুন আমি যাই মার্কেটে, এখানে লোক খাবার চাইছিল দিলাম না বিয়ে, তার মধ্যে চিকেন প্যাটিস ব্যবসা করছি কেন? কী পাঠাচ্ছে যেতে পাঠাচ্ছে জিনিস কো যে ভাই তোর নাম কি বল? আমি শেখ রিয়াজুল আমার নাম। হ্যাঁ শেখ রিয়াজুল বলতি মারতে আরম্ভ করে দিল, আমার মাল সব নষ্ট করে দিল, বাক্স তুলে ফেলে দিল, ছুঁড়ে ফেলে দিল। বলে কাণ্ড উঠবোস কর, কাণ্ড আমি উঠবোস বন্ধ করেছি। আমি করছি বাইশ বছর করছি, ব্যবসা করছি বাইশ বছর,
কত বছর ব্যবসা করছে, কোনোদিন কলকাতায় এরকম অভিজ্ঞতা?
এরকম কোনদিন হয়নি।
এরকম তো কোনোদিন হয় না কো, এই লাইফ প্রথম হলো আমার জ্ঞানে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
না, আমি অভিযোগ করিনি দাদা, কারণ আমার নিজে ক্ষতি হয়েছে, আমি অভিযোগ করি না।
এসএসসি খবরে নজর রাখা থাক, একাদশ দ্বাদশের নিয়োগের চূড়ান্ত তালিকা, চূড়ান্ত তালিকা বিষয়ভিত্তিক চূড়ান্ত প্যানেল প্রকাশের এবার তোড়জোড় করা হচ্ছে। শেষ কিছু বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া কিছু বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে বিষয়ভিত্তিক। কবে? ডিসেম্বরের তৃতীয় সপ্তাহেই প্যানেল প্রকাশ হতে পারে। সোমরাজ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। সোমরাজ, কি আপডেট পাচ্ছি আমরা?
দেখো, একাদশ তৃতীয় সপ্তাহে অর্থাৎ আগামী সপ্তাহের শুরুতেই বাংলা এবং ইংরেজি বিষয়ের চূড়ান্ত প্যানেল বা মেধা তালিকা একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রকাশ করে দেবে এসএসসি। বিষয়ভিত্তিক প্যানেল বা বিষয়ভিত্তিক মেধা তালিকায় এসএসসি এবার প্রকাশ করতে চলেছে। একসাথে পঁয়ত্রিশটি বিষয়ের মেধা তালিকা প্রকাশ করা হবে না স্কুল সার্ভিস কমিশনের তরফে। ইতিমধ্যেই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চার থেকে পাঁচটি বিষয়ের ইন্টারভিউ প্রক্রিয়া পুরোপুরিভাবে শেষ করেছে এসএসসি, যার মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, কমার্স, কম্পিউটার সায়েন্সের মতো বিষয়গুলি। যে বিষয়গুলির ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হয়ে যাবে, ধাপে ধাপে সেই বিষয়গুলি প্যানেল বা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করে দেওয়া হবে এসএসসির তরফে। তেমনটাই নীতিগতভাবে এসএসসি সিদ্ধান্ত নিয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে আমরা জানতে পারছি। শুধু তাই নয়, তুমি জানো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমার মধ্যে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শেষ করতে পারছে না এসএসসি বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। এবং সেই কারণে সুপ্রিম কোর্টের কাছ থেকে আরও অতিরিক্ত সময় চাইবে রাজ্য বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। কারণ নবম দশমের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল এসএসসি প্রকাশ করলেও এখনো পর্যন্ত ভেরিফিকেশন প্রক্রিয়া এবং ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে পারেনি। নাই ইলেভেন টুয়েলভের এখন ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে নবম দশমের শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শেষ করতে আরও দেড় থেকে দু মাস সময় লেগে যাবে। আর সেই কারণেই রাজ্য সরকারের তরফে সুপ্রিম কোর্টে খুব শীঘ্রই আবেদন জানানো হবে যে এই নিয়োগ প্রক্রিয়ার যে ডেডলাইন, সেই ডেডলাইনটা আরও যাতে বাড়ানো হয়। তার কারণ এসএসসি শুধুমাত্র নবম, দশম বা একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের প্রক্রিয়াই করছে না, গ্রুপ সি, গ্রুপ ডির নিয়োগ প্রক্রিয়াও করছে।
আচ্ছা আচ্ছা
তাই সার্বিকভাবে স্কুল সার্ভিস কমিশন এখন পর্যন্ত এই সিদ্ধান্তই নিয়েছে যে তারা বিষয়ভিত্তিক প্যানেল বা বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করার প্রক্রিয়া শুরু করবে।
হুম হুম
আগামী সপ্তাহেই এসএসসি বাংলা এবং ইংরেজি বিষয়ের প্যানেল প্রকাশ করে দেবে, চূড়ান্ত প্যানেল, এবং তারপর কাউন্সিলিং করবে যাতে আগামী বছরের শুরুতেই অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুতেই স্কুলগুলি বাংলা এবং ইংরেজি বিষয়ের একাদশ দ্বাদশ স্তরে নয়া শিক্ষক শিক্ষিকা পায়।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দেওয়া হলো এসএসসি তরফে। কিন্তু আবারও জানিয়ে
ওকে, ধন্যবাদ।
বুথ লেভেল অফিসাররা ফের একবার বিক্ষোভ দেখাচ্ছেন সিইও অফিসে, সেই ছবি একবার আপনাদের দেখাতে চাইবো। নতুন করে আবার বিক্ষোভ সিইও দপ্তরে। অসুস্থ বিএলও যারা, তারা অবস্থানে এসেছেন। দেখুন একটা অ্যাম্বুলেন্স রয়েছে, মানে অ্যাম্বুলেন্সে করে অসুস্থ বিএলওরা এসেছেন, অবস্থানে তারা বসে আছেন। যেমন দেখুন দেবাশিস দাস, কাকদ্বীপের অসুস্থ বিএলও, অ্যাম্বুলেন্সের মধ্যেই রয়েছেন তিনি, কিন্তু তিনি অবস্থানে রয়েছেন। বিশ্বজিৎ আছে আমার সঙ্গে, বিশ্বজিৎ একটু জানতে চাইবো।
আগেও আমরা দেখেছি যে সিইও দপ্তরের সামনে বিএলও যারা মারা গেছেন তাদের আত্মীয়রা, যারা অসুস্থ রয়েছেন তাদের আত্মীয়রা এসে এবং বিএলও অধিকার রক্ষা কমিটি তারা যেমন বিক্ষোভ অবস্থান করেছিল, আজ একেবারে অ্যাম্বুলেন্স নিয়ে দেবাশিস দাস, তিনি নামখানার এলাকার বিএলও এবং তিনি দীর্ঘদিন এসএসকেএম এ ভর্তি ছিলেন, কারণ তার ব্রেন স্ট্রোক হয়ে গেছিল। এই কাজের চাপ সহ্য করতে না পেরেই ব্রেন স্ট্রোক হয়েছে এমনটাই পরিবারের দাবি ছিল এবং তার বাঁদিকে বেশ কিছু অংশ প্যারালাইজড মতন হয়ে গেছে এবং তার ফিজিওথেরাপি প্রয়োজন। চিকিৎসকেরা আজ তাকে বাড়িতে যেতে দিয়েছেন এবং সেই বাড়ি যাওয়ার আগে সিইও দপ্তরে তারা বারবার জানিয়েছিলেন, তবুও সিইও দপ্তরের যারা ভারপ্রাপ্ত অর্থাৎ যে এই বিএলওর কাজকর্ম যারা দেখেন এইআরও এআরও, তারা ক্রমাগত কাজের চাপ দিচ্ছিলেন এবং তাকে এই অসুস্থ অবস্থাতেও কাজ শেষ করার জন্য চাপ দিচ্ছিলেন বলে পরিবারের দাবি। এবং সেই কারণেই যাতে দেবাশিস দাস কতটা অসুস্থ সেই অসুস্থতার পরিস্থিতি দেখানোর জন্যই এসএসকেএম হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে সরাসরি সিইও দপ্তরের সামনে অ্যাম্বুলেন্স দাঁড় করানো হয়েছে এবং তাকে ঘিরে অধিকার রক্ষা কমিটি, বিএলও অধিকার রক্ষা কমিটি এবং বিএলওরা তারা বিক্ষোভ অবস্থানে বসেছিলেন এবং সেখান থেকে দেবাশিস দাসের ছেলে সৌরভ দাস সহ এক প্রতিনিধি দল তারা সিইও দপ্তরে যান। সেখানে তারা এই মর্মে অভিযোগ জমা দেন যে দেবাশিস দাস এর মতো যারা বিএলও অসুস্থ রয়েছেন তারা যাতে তাদেরকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়, পাশাপাশি ক্ষতিপূরণের দাবিও তারা করেছেন এবং সিইও দপ্তরের থেকে এই যে চাপ, সেই চাপ প্রত্যাহার করতে হবে বিএলওদের, এই দাবিতে বেশ কিছুক্ষণ বিক্ষোভ অবস্থান দেখানো হয় এবং তারপর অভিযোগ জমা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
তো ব্রেন স্ট্রোক হয়েছিল।